ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আপনি কি তামাক করেছেন এবারে?
জি, তামাক করেছি।
কতগুলো তামাক লাগিয়েছেন? কতগুলো, কয় বিঘা জমিতে?
2 বিঘা 2 দন।
2 বিঘা। এই যে জমিটাতে বসে আছেন এটা আপনার জমি?
আমার জমি।
এটা কি তামাক? এটা
এটা হাইব্রিড তামাক।
হাইব্রিড তামাক।
জি।
এটা বিঘায় কতগুলো হয়?
বিঘায় 15 হইতে 16 মন আইসি।
15 থেকে 16 মন।
16 মন।
আচ্ছা, কত শতাংশে এক বিঘা?
27 শতকে।
তাহলে 27 শতাংশে আপনার 15 থেকে 16 মন তামাক আসে।
জি।
এই তামাকে আপনার প্রতি মন তামাক কত হাজার টাকায় বিক্রি হয়?
4000 পর্যন্ত বিক্রি হয়।
4000 পর্যন্ত হলে মন হলে তাহলে 4 15 60,000 টাকা আপনি এক বিঘা মাটি থেকে পাবেন।
মন। জি।
আর এই মুড়াটাও বিক্রি হয়, তাহলে টোটাল আপনি এক বিঘা জমি থেকে কত টাকা পাবেন?
মুড়াটাও বিক্রি হয়। 70,000 এইরকম আসি।
70,000। 70,000। তো এইটা কয় বিঘা করেছেন আপনি?
2 বিঘা।
এই পরিমাণ টাকা কি অন্য কৃষি থেকে আসে না?
অন্য কৃষি থেকে আইসে।
হ্যাঁ,
অন্য মনে করেন যে ভুট্টার খেতে আইসে, আবার এই আমন ধানে আইসি।
হ্যাঁ, হ্যাঁ। না না, এক্ষণের এইটা কয় মাসের ক্ষেত?
এটা তো এই 3 মাসের ক্ষেত।
এটা 3 মাসের ক্ষেত।
জি।
এইটা একটা 3 মাসের ক্ষেতে এক বিঘা জমি থেকে আপনি পাবেন 60,000 টাকা।
জি।
তাহলে এইরকম কি লাভজনক কৃষি আর নাই?
আছে।
কি আছে?
এখন ফসল ফলাই বেশি করে ফেলার পাইলে হবে।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে যেটা শুনতে চাচ্ছি যে এই যে তামাক কিন্তু এটা আমাদের দেহের জন্য এটা অনেক বেশি ক্ষতিকর। তামাক উৎপাদনে আমরা মানুষকে নিরুৎসাহিত করি, কিন্তু আপনারা তামাক উৎপাদনে নিজেরা উৎপাদন করছেন এবং অন্যদেরকেও উৎপাদনে উদ্বুদ্ধ করছেন এই কৃষিটা করে।
হ্যাঁ।
এটা আসলে আপনি কিভাবে দেখবেন?
এটা আর কিভাবে দেখবো, এখন তো ওই যে আবাদের সময় আবাদ আমরা তো করি, হ্যাঁ।
করেনি, তাই না? ওই এটা ভালো না মন্দ এটা খেয়াল করার সুযোগ নাই, মানে যেটা লাভজনক সেটাই আপনি করেন।
না, লাভ যেন না, এটা তো মনে করেন সেই ওই বাপদাদার আমল থেকে আমরা করি আসতেছি।
আচ্ছা,
এটা তো ওই লাভ আছে আবাদে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা তো আবাদ ওই করি আসতেছি। তামাক ওই যে মন 4000 টাকা,
তাহলে লাভটা আপনার তামাকে বেশি হচ্ছে।
হ্যাঁ, তামাকই বেশি আসবে।
মানে এই লাভের দিকে দেখে আপনি তামাক আবাদে ঝুঁকছেন।
আসলে তামাকের
এটা 3 মাসই খ্যাত,
3 মাস ক্ষেত করার পরে এটা
আর ভুট্টো হইলো 6 মাস।
3 মাস করার পর আর কি করবেন এই জমিতে?
এই চায়না লাগাবো।
আচ্ছা, মানে 3 খন্দের আবাদ হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের লাভ।
এইটা আপনাদের লাভ, এই জন্যই মূলত আপনারা এই কৃষিটা করেন।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, আমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে যে যেটা আমাদের জন্য ক্ষতিকর সেই ধরনের কৃষিটা থেকে আমাদের দূরে সরে আসতে হবে, অন্য ভালো কোনো কৃষি করতে হবে যদিও একটু লাভ কম হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা করা উচিত কি না? উচিত কি না এটা করা, মানে যেটা ক্ষতিকর সেটা উৎপাদনটা কমায় দেওয়া দরকার, তাই না?
এটা না কমায় দেওয়া তো দরকার, এটা ঠিক আছে আমি বুঝলাম, কিন্তু এরা তো সবাই করে,
হুম হুম। আচ্ছা আচ্ছা
এখন ওই জন্য আমরাও করি।
আচ্ছা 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 আচ্ছা। ও সবাই করে এই জন্যই। আর এটা কত বছর ধরে আপনি এই তামাক কৃষিটা করতেছেন?
হ্যাঁ, এটা বহু বছর থেকে মনে করেন ওই সেই ব্রিটিশ আমল থেকে।
ব্রিটিশ আমল থেকে না?
জি
আমাদের এদিকে কি তামাকের চাহিদাও খুব না?
হ্যাঁ, তামাকের চাহিদা আছে।
ও আচ্ছা আচ্ছা।
এখন ৮,০০০ টাকা মণ,
এখন কত হাজার
এখন ৮,০০০ টাকা চলছে পুরান তামাক।
পুরান তামাক, মানে গতবারের তামাকটা এই সময় এসে ৮,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ৮,০০০ টাকা মন।
ওরে বাপ রে বাপ বাপ বাপ।
৮,০০০ টাকা মণ।
চাচা, আপনি কি আবাদ করেছেন তামাক? আপনার সঙ্গে একটু কথা বলি। আপনি কত বিঘা জমি তামাক করেছেন?
আমি ৩ বিঘা করছি।
3 বিঘা করেছেন। এই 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 তামাকে এটাই, এটা কি জাত?
হ্যাঁ, এইটা হাইব্রিড তামাক, হাইব্রিড।
এটা হাইব্রিড না? আচ্ছা, তো 3 বিঘায় আপনি টোটাল কত টাকা আপনার মানে সম্ভাবনা আছে বিক্রি হওয়ার?
বিক্রি হওয়ার সম্ভাবনা ২ লাখের, ২ লাখ বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি লাভজনক কৃষি।
হ্যাঁ, লাভজনক। তারপরে যখন তামাক উঠে যাবে তারপর চায়না লাগাবো।
তারপর আবার বর্ষার যে ধানটা।
হ্যাঁ, ফের ধান লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চায়নায় তো মনে করো যদি এই ৩ বিঘা আমি লাগাই, তা চায়নায় আমার ৬০, ৭০, ৮০ মন ধান আসবে।
এই জন্য আপনারা এই জমিগুলোতে ভুট্টা না করে তামাকেই করেন, তাই না?
এই জন্য হ্যাঁ, তামাক লাগাই। হ্যাঁ, এটা বহু বছর থেকে আবাদ করি।
কত বছর ধরে আপনারা এগুলো করেন? আপনারা কি আপনাদের বাপ বাপ চাচাদেরও দেখেছেন এই কৃষিটা করতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাপ চাচা থেকে আরম্ভ করি চলছে তামকুর আবাদ, পূর্বপুরুষ থেকে।
মানে পূর্বপুরুষ থেকে এই কৃষিটা পেয়েছে, আর এখন আরো বেশি লাভজনক এই জন্যই।
হ্যাঁ, কিছু এখন আরও হ্যাঁ লাভজনক। এবারে ৮,০০০ টাকা তামকুর মন।
আচ্ছা, আমরা শুনেছি যে বিভিন্ন সংস্থা এই তামাক উৎপাদনের জন্য আপনাদেরকে টাকা পয়সা দেয়, এটা কতটুকু সত্য?
টাকা পয়সা সংস্থা তো না, আমাদের তামাক আবাদের জন্য দেয় না, অন্য অন্য খাতের জন্য দেয় আর কি।
তামাকের জন্য এখানে দেয় না?
না, এখানে দেয় না।
ও আচ্ছা আচ্ছা, এরা নিজেই আপনারা।
হ্যাঁ, নিজে খরচ করিয়ে আমরা টাকা পয়সা খরচ করি আবাদ করি, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ চাচা, ধন্যবাদ।